Water pistols, ক্রেন এবং গাড়ির ব্রেক—এই তিনটি জিনিসের মধ্যে কী মিল আছে? এরা সবাই হাইড্রোলিক্সের ওপর নির্ভর করে, যা হলো তরলের গতি বা তরলের চাপের মাধ্যমে কাজ করে। এই ভিডিওতে আমরা দেখব কিভাবে হাইড্রোলিক্স শক্তিকে গুণ করে বৃদ্ধি করে। তুমি আগে থেকেই গ্যাস এবং তরলে চাপ সম্পর্কে কিছুটা জানো। কঠিন, তরল ও গ্যাসীয় পদার্থ, এই তিনটির মধ্যে কোনটি সংকোচনযোগ্য? গ্যাস, নিশ্চয়ই! যেমন বেলুন সংকুচিত করা যায়। কঠিন? একদমই না! যেমন একটা গাছকে সংকুচিত করা যায় না। কিন্তু তরল? তরলকে সামান্য সংকুচিত করতে অনেক বেশি চাপ প্রয়োজন। বলা হয়, আমরা তরল ব্যবহার করে চাপ সবদিকে সমানভাবে ছড়িয়ে দিতে পারি। তরল চলাচলের উপর ভিত্তি করে তৈরি প্রযুক্তিকে বলা হয় হাইড্রোলিক্স। এইখানে water pistols, ক্রেন ও গাড়ির ব্রেক ব্যবহৃত হয়। হাইড্রোলিক সিস্টেমে থাকে দুটি পিস্টন। এক, মাস্টার পিস্টন, যেখানে চাপ প্রয়োগ করা হয়। দু, স্লেভ পিস্টন, যেখানে এই চাপ পৌঁছে যায় এবং বড় ফোর্স তৈরি হয়। চলো একটু উদাহরণ দিয়ে বুঝে নিই কিভাবে এই সিস্টেম ফোর্স বাড়ায়। মনে রেখো, চাপ নির্ণয় করা হয় এই সূত্রে: চাপ ইকুয়াল বল বাই ক্ষেত্রফল। এখন ধরা যাক মাস্টার পিস্টনে 20 নিউটন বল প্রয়োগ করা হলো। এর ক্ষেত্রফল হল 0.001 meter square। তাহলে চাপ equal 20 by 0.001 equal 20,000 pascals। Slave পিস্টনের ক্ষেত্রফল যদি হয় 0.1 meter square, তাহলে সেখানে বল equal 20 newton times 0.1 equal 2000 newton। অর্থাৎ মাত্র 20 নিউটন ইনপুট ফোর্স থেকে 2000 নিউটন আউটপুট ফোর্স পাওয়া গেল। ছোট একটা ইনপুট ফোর্স একটা ছোট পিস্টনে প্রয়োগ করেও আমরা বড় একটা ফোর্স পেতে পারি। এটাই হাইড্রোলিক জ্যাক বা বড় মেশিনে ব্যবহৃত হয়। আবার যদি একটি 20,000 নিউটনের ফোর্স প্রয়োগ করা হলো একটি মাস্টার পিস্টনে, যার ক্ষেত্রফল 0.1 মিটার স্কোয়ার, স্লেভ পিস্টনের ক্ষেত্রফল 0.5 মিটার স্কোয়ার হলে সেখানে কত ফোর্স তৈরি হবে?
প্রথমে চাপ ইকুয়াল টু 22,000 দশমলব গুণি 21,000 পাস্কাল। তারপর স্লেভ পিস্টনে ফোর্স ইকুয়াল এবং 15,000.5 না, 2500 নিউটন ইনপুট থেকে বেরিয়ে এলো 12,000 নিউটন। বিশাল বৃদ্ধি! এই হাইড্রোলিক প্রযুক্তি প্যাসকালের সূত্র অনুযায়ী কাজ করে। তরল যেহেতু সংকুচিত হয় না, তাই চাপ সব পিস্টনে সমান থাকে। ফলে একটা ছোট ফোর্সের মাধ্যমেও বড় ফোর্স তৈরি করা যায়। এই জন্যে গাড়ির ব্রেকে আমরা সামান্য চাপ দিই, কিন্তু ব্রেক প্যাডে অনেক বড় ফোর্স পড়ে, গাড়ি থেমে যায়। অথবা একটা ডিগার ট্রাক চালক সামান্য হাতলে টান দিলে ফ্লুইড সরু পাইপের ভেতর দিয়ে প্রবাহিত হয়ে হাইড্রোলিক বাহু অনেক বড় শক্তিতে কাজ করতে পারে। এখন তুমি যখন বাইরে ঘুরবে, লক্ষ্য করো কত মেশিন চারপাশে এই তরলের চাপ ব্যবহার করে কাজ করছে।